আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই যে আমার এই ঘাড়ে একটি বস্তা দেখতে পাচ্ছেন, এই বস্তাটায় ইউরিয়া সার আছে। আপনারা যদি চিনে থাকেন তো কমেন্ট করেন। দেখতেই পাচ্ছেন এই সারগুলো আমি নিয়ে যাচ্ছি আমাদের জমিতে, কারণ এই জমিতে এই সারগুলো ছিটানো হবে, ইউরিয়া সার আমাদের জমিতে। সুন্দর একটি ব্লগ, তোমরা পাশে থাকবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলো আগে চলো, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে আমাদের প্যাপা ভুঁই দেখতেই পাচ্ছেন, কত সুন্দর গমের জমি, সুন্দর সুন্দর, কত সুন্দর সব চারিধার সবুজ এখন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।